জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদের মোমেনদের খুশির একটি মাস আমরা সামনের দিকে পাচ্ছি। গুনাহ মাফের অপূর্ব এক সুযোগের মাস, সওয়াব হাসিল করার একটি সৃজনের মাস, জান্নাত থেকে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস, আল্লাহর রহমত এবং বারাকাত হাসিলের মাস আমরা সামনে আলিঙ্গন করতে যাচ্ছি। কি বলেন? যারা ইমানদার, রমাদান মাস আসলে খুশি হয়ে যায়, আর যারা বেঈমান, যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "إذا جاء رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب النار وسلسلت الشياطين." রমজান মাস আসলে শয়তান বেজার হয়ে যায়। কে বেজার হয়? শয়তান। শয়তান বেজার হয়ে যায়, শয়তানকে শিকল দ্বারা বেঁধে রাখা হয়। শয়তান বলে, এই রমজান মাস আসলেই তো তার বান্দাদের এই পুরা 11 বছর 11 মাস যা গুনাহ করাইছি, এই মাস আসলেই বান্দা আমার 11 মাসের মেহনতি সব ধূলিসাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যারা বেঈমান, নামধারী মুসলমান, ওরা রমজান মাস আসলে শরীরে কাঁটা বিঁধলে যেরকম কষ্টকর হয়, রমজান মাস আসলে তাদের জন্য এই কষ্টকর হয়ে যায়, ঠিক কিনা বলেন? আবার এই বেঈমানদের জন্য, এই বেয়াদবদের জন্য কিছু দোকানদার ব্যবসায়ীরাও আছে, পর্দার ব্যবস্থা করে রাখে, আছে না নাই? খাওয়ার জন্য। ব্যবসার মনে হয় আর ওর রাস্তা নাই, ওর জন্য মনে হয় আর ব্যবসার রাস্তা নাই, যে এই বেঈমানগুলাকে দিনের বেলায় দোকানে খাওয়ানোর জন্য পর্দার ব্যবস্থা করে দিবে। তাহলে যারা তাদেরকে এইভাবে সহযোগিতা করবে, তাহলে যিনি ব্যবসা করলেন এই সহযোগিতার জন্য, তিনিও কি ব্লুটুথ হিসেবে কিছু গুনাহ পাবেন কিনা ভাই? অবশ্যই। ভাউলাগঞ্জ বাজারে আপনারা যারা ব্যবসায়ী আছেন, রমজান মাসে সকল রেস্তোরাঁ বন্ধ রাখতে হবে দিনের বেলা। কি বলেন আপনারা? দিনের বেলা কোনো হোটেল রেস্তোরাঁ খোলা রাখতে পারবেন না এবং হোটেলে কোনো পর্দা থাকবে না যে পর্দার ভিতরে প্রবেশ করবেন।
যার হৃদয়ে আল্লাহর ভয় নাই, ওর জন্য আবার পর্দার ব্যবস্থা কি? ঠিক না বলেন ভাই? তো যা হোক, গুনাহ মাফের, রহমতের, বারাকাতের, নাজাতের অপূর্ব এক সুযোগের মাস আমাদের কাছে আসতেছে। আমরা খুশি না বেজার ভাই? বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান, বলেন আমিন। আসুন আমরা অল্প সময়ে একটি হাদিস বলি আগে আপনাদেরকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মান সামা রমাদান ওয়া কিয়ামুল লাইল ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক।" আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি রমাদান মাসে রোজা রাখলো, রাতে তারাবিহের নামাজ আদায় করলো, পুরা এক মাস, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক, আল্লাহ তার বিগত জীবনের সমস্ত গুনাহকে ধুয়ে মুছে সাফ করে তাকে বেগুনাহ মাসুম বানায় দেয়। আমরা কি বেগুনাহ মাসুম হতে চাই ভাই? পাপের বোঝা নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াবার ক্ষমতা আছে আমাদের? কারো ক্ষমতা নেই। সেই দিন আল্লাহ তাআলা এমন রাগান্বিত হবেন যে আল্লাহর সামনে নবীগণ পর্যন্ত কথা বলতে ভয় পাবেন। এবার চিন্তা করেন, যে নবীগণকে আল্লাহ কর্তৃক মনোনীত করে তাদের কাছে কিতাব নাজিল করে হেদায়েতের সমুজ্জ্বল প্রদীপ বানাইয়া পৃথিবীতে পাঠাইলো, যাদের জীবনে কবিরা গুনাহ তো দূরের কথা, যাদের জীবনে একটা সগীরা গুনাহ পর্যন্ত হয় নাই, বেগুনাহ মাসুম জন্ম হয়েছে, মৃত্যু পর্যন্ত বেগুনাহ মাসুম অবস্থায় কবরে গেছে আপন আপন, তারা যদি আল্লাহর দরবারে সেই দিন দাঁড়াবার ভয় পায়, তাহলে আপনি আমি সলিমুদ্দি কলিমুদ্দি আমাদের দাঁড়াবার সাহস আছে? এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, রমাদান মাসে যে রোজা রাখলো, ঈমান এবং আদবের সহিত তারাবিহের নামাজ আদায় করলো, আল্লাহ তাআলা আমাকে বলেছেন, তোমাদের অতীতের সমস্ত গুনাহগুলিকে ধুয়ে মুছে সাফ।